একের পর এক জিম্বাবুয়ের ব্যাটাররা মোকাবেলা করছেন বাংলাদেশের নেট বোলারদের ছোড়া স্পিন বল। খেলার চেষ্টা করছেন scoop, reverse scoop, sweep, reverse sweep. আপাত দৃষ্টিতে ব্যাপারটিকে সাধারণ মনে হলেও একটু বিশ্লেষণ করলেই দেখা যাবে এমন অনুশীলনে জিম্বাবুয়ের কোচ ক্রিকেটাররা দিচ্ছেন নিজেদের বুদ্ধিমত্তার পরিচয়। শনিবার সকাল থেকেই চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে নিজেদের অনুশীলন শুরু করেন জিম্বাবুয়ের ক্রিকেটাররা। সিলেটে পাঁচ দিনের টেস্ট চার দিনেই জিতে সিরিজে এগিয়ে আছে ক্রেগ আরভিনের দল। আর ফুরফুরে মেজাজ নিয়েই শুরু করে চট্টগ্রামে নিজেদের প্রথম দিনের অনুশীলন। কিন্তু লক্ষ্য করে দেখা যায় চারটি অনুশীলন নেটের তিনটিতেই স্পিন বলে অনুশীলন করেন জিম্বাবুয়ের ব্যাটাররা। Ben Curran, Craig Ervine, Sean উইলিয়ামসরা খেলেন বাংলাদেশের নেট বোলারদের ছোড়া স্পিন। এমনকি অনুশীলন করেননি মুজারাবানি, এনগারাভার মতো দলের সেরা পেসাররাও। সিলেটের প্রথম টেস্টে জিম্বাবুয়ে দুই ইনিংসে উইকেট খুইয়েছিল মোট সতেরোটি, যার বারোটি শিকার করেন বাংলাদেশের স্পিনাররা। স্পোর্টিং উইকেট, পেস বান্ধব পিচেও বাংলাদেশের মিরাজ তাইজুলদের এমন আগ্রাসন ভয় ধরিয়েছে জিম্বাবুয়ের ব্যাটারদের মনে। তার উপর নাহিদ রানার পরিবর্তে স্কোয়াডে যোগ দিয়েছেন আরেক স্পিনার তানভীর ইসলাম। সব মিলিয়ে জিম্বাবুয়ে বুঝতেই পারছে চট্টগ্রামেও তাদের উপর আগ্রাসী হতে পারেন বাংলাদেশের স্পিনাররা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর সে কারণেই পেসারদের পরিবর্তে স্পিনারদের নিয়েই অনুশীলন করেছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। যদিও ম্যাচের আগে প্রেস কনফারেন্সে দলের ওপেনার ben curran জানালেন ভিন্ন কারণ। এই ব্যাটার মনে করেন সিলেটে যেহেতু পেস বান্ধব উইকেট বানিয়েও হেরেছে বাংলাদেশ, তাই চট্টগ্রামের উইকেট হতে পারে স্পিন ফ্রেন্ডলি। সেজন্যই নিজেকে স্পিন বলে প্রস্তুত করেছেন তিনি।
Thank you, but I
ধন্যবাদ, কিন্তু সিলেটের পিচে আসলে বল তেমন টার্ন করছিল না, বরং বলের ভয়টা বেশি ছিল। তাই আমরা গেম প্ল্যান নিয়ে সেটার মোকাবিলা করার চেষ্টা করেছি। এখানে চট্টগ্রামের পিচ আলাদা হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে প্রতিটি উইকেটের সাথে খাপ খাইয়ে নিতে হবে এবং আমার ক্ষেত্রে গেম প্ল্যান নিয়ে ইতিবাচক থাকাটাই মূল কথা।
যদিও বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টেও জয় পাওয়া একেবারেই সহজ হবে না বলে দলের ওপেনার ben curran জানালেন।
conditions, I'm sure.
Condition নিশ্চয়ই সিলেটের চেয়ে এখানে আলাদা হবে, তাই আমাদের দ্রুত এই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়াটাই মূল চ্যালেঞ্জ। প্রতিটি ম্যাচই ভিন্ন এবং নতুন নতুন পরীক্ষা নিয়ে আসে। আমরা সেটার জন্য প্রস্তুত এবং এগিয়ে যেতে উৎসুক।
তবে জিম্বাবুয়ে নিশ্চিতভাবেই চাইবে দ্বিতীয় টেস্টেও বাংলাদেশকে হারিয়ে ঘরের মাঠে টাইগারদের হোয়াইট ওয়াশ করতে। সেটি না হলেও অন্তত ম্যাচ ড্র করে সিরিজটি নিজেদের করে নিতে। আর সে লক্ষ্য নিয়েই অনুশীলন করেছে ক্রেগ আরভিনের দল। Adib Ashraf, Cricfrenzy.